আপনারা দেখছেন বার্তা এক নজর।
হুগলির সিঙ্গুরের স্বপ্নপূরণ এবার চুঁচুড়ায়। হুগলি জেলা চুঁচুড়া সুগন্ধায় এবার হতে চলেছে নতুন ইলেকট্রিক চার চাকার গাড়ি তৈরির কারখানা। শনিবার সুগন্ধায় একথা ঘোষণা করলেন তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ। সুগন্ধার সাইনোসর কোম্পানির শীঘ্রই এই ইলেকট্রিক চার চাকার গাড়ি উৎপাদন শুরু করবে। এদিন একই সঙ্গে উদ্বোধন হয় সংস্থার নতুন টিফোজ ইলেকট্রিক থ্রি হুইলার। উপস্থিত ছিলেন মন্ত্রী জাভেদ খান, উজ্জ্বল বিশ্বাস প্রমুখ। সিঙ্গুরের টাটাদের ন্যানো কারখানা চালু না হওয়ায় আফসোস এবার মিটতে চলেছে। টাটাদের ন্যানো কারখানা না হওয়ার জন্য এখনও রাজনৈতিক তরজা চলছে। সেই সব বিতর্কের অবসান এবার ঘটতে চলেছে নতুন এই ইলেকট্রিক চার চাকার গাড়ির কারখানার ঘোষণার মধ্যে দিয়ে। এদিন কুণাল ঘোষ নতুন এই কারখানা তৈরির কথা ঘোষণা করে বলেন, এর ফলে এই এলাকার অর্থনৈতিক মানচিত্রই বদলে যাবে। বহু বেকার যুবক যুবতী চাকরি পাবে। ন্যানো কারখানা না হওয়া আক্ষেপ মিটবে। তিনি জানান, কারখানা গড়তে রাজ্য সরকার সর্বতোভাবে সহায়তা করবে। আগামী বছর জানুয়ারি মাসে নতুন এই ইলেকট্রিক চার চাকার গাড়ি বাজারে আসবে। উল্লেখ্য, হুগলির সুগন্ধা এই সাইনোসার কোম্পানির মধ্যেই বিএলডিসি ফ্যান তৈরি করেছে, যা ইতিমধ্যে বাজারে ব্যাপক বিক্রি হচ্ছে। এদিন কোম্পানির নতুন ইলেকট্রিক থ্রি হুইলারের আনুষ্ঠানিক প্রকাশ করা হয়। সংস্থার পক্ষে সম্রাজ্ঞী ঘোষ বলেন, বাজারে এই ইলেকট্রিক থ্রি হুইলার বা থ্রি হুইলার চলছে, তার থেকে অনেক কম দামে পাওয়া যাবে এই ইলেকট্রিক থ্রি হুইলার। আধুনিক ডিজাইনের এই গাড়ি অচিরেই বাজার দখল করবে বলে জানান তিনি। নতুন এই ইলেকট্রিক থ্রি হুইলার আমাদের ডিলার নেটওয়ার্কের মাধ্যমে সারা বাংলায় ছড়িয়ে দেওয়া হবে। এক্ষেত্রে আমরা জোর দিচ্ছি দামের ওপর। প্রথমত, মধ্যবিত্তের কথা মাথায় রেখে দাম হবে সাধ্যের মধ্যে। দ্বিতীয়ত, যেহেতু এই ইলেকট্রিক গাড়ি, তাই চার্জিং টেকনোলজি এমনভাবে করা হচ্ছে যাতে অন্তত আঠেরো ঘন্টা চার্জ থাকে। তৃতীয়ত, জোর দেওয়া হচ্ছে গুণগত মানের ওপর। আমাদের কারখানা থেকে সমস্ত রকম পরীক্ষার পর সরকারি সার্টিফিকেট নেওয়ার পরেই বাজারে তা ছাড়া হবে। হুগলির চুঁচুড়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
পরে বললেন, যে এটা ইনোভেশন, একটা কোথা থেকে এনে জুড়ে বিক্রি করে দিলাম না, এটা রিসার্চ এন্ড ডেভেলপমেন্ট এইখানে, আর এন্ড ডিটা এইখানে রয়েছে, আলাদা ইউনিট। অর্থাৎ কি তৈরি করছি, কেন তৈরি করছি, কোথাও কোনো ত্রুটি থাকলে সেটাকে কি করে আমরা সংশোধন করে নেব, এই জরুরি জিনিসটা কিন্তু এর মধ্যেই হচ্ছে। তো ফলে ওনারা যে টিফোজ থ্রি হুইলার, এটা একেবারে বাংলার বাঙালির নিজস্ব প্রোডাক্ট। ওনারা যা তৈরি করেছেন, আশা করি মানুষ খুশি হবেন। এর সঙ্গে বহু মানুষের কর্মসংস্থান জড়িত। সম্রাটজি যেটা বলছিলেন, অনেকদিন বাদে একটা অনুষ্ঠানে আছি বা দেখছি, যে অনুষ্ঠান বা যে প্রোডাক্ট লঞ্চের আগে সেই অর্গানাইজেশনের একজন মহিলা কর্ণধার তার প্রোডাক্টের বিশেষজ্ঞতা নিজে মুখে বোঝাতে শুরু করলেন। ওদের জন্য একটা হাততালি দরকার। এবার এই মানুষ যদি, যিনি চালাবেন, তিনি যদি কম দামে পান এবং একবার চার্জ দিলে যদি সেটা দীর্ঘক্ষণ চলে, সেই প্রযুক্তি থাকে, তাহলে নিশ্চিতভাবে তার কাজের সময় এবং আয়ের পরিমাণ দুটোই বাড়বে। বাকিটা তো সময় বলবে। কিন্তু এবার আমার এখানে একটি কথা আছে, আপনারা একটু ভালো করে শুনবেন। আগের দিন যখন শান্তনু ঘোষ আমন্ত্রণ পত্র নিয়ে যান, তখন কথায় কথায় এই আলোচনাটা আসে, সেটা আপনাদের সামনেই বলি। আপনাদের এই হুগলির মাটিতে এত বড় একটা বারো একরের জায়গা, এত বড় কারখানা এবং একটা ট্রান্সপোর্ট প্রোডাক্টের যত রকম জিনিস, মানে আপনি আধুনিক প্রযুক্তি, অর্থাৎ পেট্রোল ডিজেল লাগছে না, আপনি ব্যাটারি ইলেকট্রিক, তার কন্ট্রোলার চায়না থেকে আনতে হচ্ছে না, ওয়েল্ডিং অন্য জায়গা থেকে করাতে হচ্ছে না, আপনাদের এই জায়গাটার মধ্যেই হয়ে যাচ্ছে। দেখুন, জেলার নাম হুগলি। একটা সময় এখানে একটি গাড়ি তৈরির কথা হয়েছিল, নানা রকম কথা ওঠে, কেন হয়নি, কেন হয়নি, কেন হয়নি, অন্য কোনো কারণ নয়।
আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা যারা সরকার পরিচালনা করছেন বা দল, তারা কোন শিল্পের বিরুদ্ধে ছিল না। প্রশ্নটা ছিল জমি নিয়ে। তিন ফসলি কৃষি জমি, সেটা সরকার জোর করে নিতে পারেন কিনা, সেখানে যে কৃষক বা ক্ষেত মজুররা থাকেন তারা কি করবেন, তাদের জমিও যাবে, কাজও যাবে। আর যিনি বছরের পর বছর কৃষি জমিতে কাজ করে এসছেন, তাকে আপনি যতই ট্রেনিং দিন, এই বয়সে এসে আধুনিক প্রযুক্তির কারখানায় কাজ করাটা কঠিন, এটা বাস্তব। তখন বলা হয়েছিল একশো বার ন্যানো কারখানা হোক, কিন্তু কৃষি জমি জোর করে নিয়ে নয়, শিল্পের জন্য জমিতে হোক। দু হাজার পাঁচ সালে তারপরে অনেক জল গড়িয়েছে, ওটা জমি বিতর্ক ছিল, শিল্প বিতর্ক ছিল না। যারা বলেন ভুল বলেন। আমি শান্তনু ঘোষকে অনুরোধ করব, অনেকদিন তো হলো, আপনাদের তো বারো একরের কারখানা, দু হাজার পাঁচ সালে যে ন্যানোর কথা বলা হয়েছিল সেটা তো জ্বালানি তেলে চলতো, জ্বালানির দাম বাড়ছে, পেট্রোল ডিজেল আকাশ ছোঁয়া দামে গিয়ে পৌঁছেছে। আপনারা টিফোস ফ্যান এনেছেন বিএলডিসি, আপনারা থ্রি হুইলার আনছেন, সেটিও ইলেকট্রিক টোটো বা থ্রি হুইলার টিফোস টাইগার্স। একটু অসুবিধা হচ্ছে। বাংলার শিল্প এবং বাঙালির শিল্প, তাতে বাংলার শিল্প এবং বাঙালির শিল্প, এই দুটি সার্থকতা আরো একবার হুগলি জেলার সুগন্ধা আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে রয়েছেন রাজ্যের মাননীয় মন্ত্রী জাভেদ খান, মাননীয় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, এখানে রয়েছেন বিশিষ্ট জনপ্রতিনিধি, এলাকার বিশিষ্ট নাগরিকরা।
প্রশান্তবাবু রয়েছেন, সাইনোশিওরের শান্তনু ঘোষ রয়েছেন, এবং আমি একটু সামনে আসতে বলবো যে বাংলার শিল্প বাঙালির শিল্প, তার সঙ্গে মহিলা পরিচালিত শিল্প, অর্থাৎ এই সংস্থার দুই কর্ণধার সাম্রাজ্ঞী এবং সম্পূর্ণা, তাদেরও একটু সঙ্গে থাকতে অনুরোধ করব। দেখুন, আমাকে কিছুদিন ধরেই শান্তনু ঘোষ নতুন উদ্যোগগুলি সম্পর্কে অবহিত করেন এবং এখানে আসার অনুরোধ করেছিলেন। ঘটনাচক্রে আসা হয়নি, কিন্তু এই যে প্রথম যেদিন এলাম সেদিন যে উপলক্ষ, সেটা বাংলার শিল্পের একদম ইতিবাচক দিক। এখানে পিপলস ফ্যান ওনারা বলেছেন যে আধুনিক শিল্প, বিদ্যুতের কনজাম্পশন কম, দাম কম, মানুষ উপকার পাচ্ছেন। একটু আগেই শান্তনুবাবু বলছিলেন যে পশ্চিমবঙ্গের মাটিতেই দুটো সিজনে দু লক্ষের বেশি পাখা বিক্রি হয়েছে। এটা আপনারা সম্ভব করেছেন এদের আধুনিক প্রযুক্তির প্রোডাক্টটা সেটা ভালো বলে মানুষ নিচ্ছেন। বিএলডিসি পাখা। এরপরে আজ থ্রি হুইলার ওনারা উদ্বোধন করছেন। আমি কৌতূহলে জিজ্ঞাসা করছিলাম যে থ্রি হুইলার তো অনেক আছে, তফাৎটা কোথায়? যা বুঝলাম, আধুনিক প্রযুক্তি, অন্যান্য যেগুলি তৈরি হয় সেগুলি কার্যত সবকটি তাদের আসল উপাদানগুলি চায়না বা বাইরে থেকে আসছে। কন্ট্রোলার বলুন বা আধুনিক যে বিষয়গুলো রয়েছে, কিন্তু এনারা সেটা এখানেই তৈরি করছেন। অর্থাৎ এই থ্রি হুইলারের গোটা প্রোডাকশনটা তার সঙ্গে যেগুলি আছে সেগুলি এই ফ্যাক্টরির এই মাটি থেকেই তৈরি হচ্ছে, ফলে আমদানির কস্ট সেগুলো কমে যাচ্ছে।
ফলে ক্রেতার কাছে, মানুষের কাছে আরো আধুনিক প্রযুক্তির ভালো জিনিস তারা দিতে পারছেন বলে তার আশা প্রকাশ করছেন। এবং অন্য রাজ্য থেকে যেগুলি আসে কিংবা তার কন্ট্রোলার বলুন বা অন্যান্য যন্ত্রানুষঙ্গ গুরুত্বপূর্ণ যেগুলি অন্য দেশ থেকে আসে, এটা ভাবতে ভালো লাগছে যে আপনারা এখানকার কারখানাতেই সেগুলো কিন্তু তৈরি করছেন, অর্থাৎ আর কোথায় অন্য জায়গার উপর নির্ভরতা কমে যাচ্ছে। আমি কথায় কথায় শুনলাম বারো একরের উপর কারখানা, বাংলার কারখানা বাঙালির কারখানা, বাংলার কারখানা বাঙালির কারখানা, জেলা হুগলি, এখানে বারো একরের উপর কারখানা, কুড়ি জনের বেশি বিভিন্ন বিভাগের বা শাখা বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ার, স্কিল্ড শ্রমিক, স্কিল্ড কর্মী, আবার স্কিল্ড নন এমন কর্মী, সব মিলিয়ে দুশোর বেশি কর্মসংস্থান। তার সঙ্গে যখন মরশুম আসে, বাড়তি অর্ডার আসে, গরমকালে বেশি পাখা তৈরি হয়, তখন আবার সাময়িক চুক্তিভিত্তিক কর্মসংস্থান।